মেঘপিয়নের ব্যাগের ভিতর মন খারাপের দিস্তা। মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। মন খারাপের খবর আসে বন পাহাড়ের দেশে, চৌকোনো সব বাক্সে যেথায় যেমন থাকসে। মন খারাপের খবর পড়ে দারুণ ভালোবেসে। মেঘের ব্যাগের ভিতর ম্যাপ রয়েছে মেঘপিয়নের বাড়ি। পাকদণ্ডী পথ বেয়ে তার বাগান ঘেরা বাড়ি। বাগান থেকে সদর দুয়ার, বারান্দাতে আরাম চেয়ার, গালচে পাতা বিছানাতে ছোট্ট রোদের ফালি। সেথায় এসে মেঘপিয়নের সমস্ত ব্যাগ খালি। দেয়াল জুড়ে ছোট্ট রোদের ছায়া বিশালকায়, নিষ্পলকে ব্যাকুল চোখে তাকিয়ে আছে ঠাই রোদের অপেক্ষায়। রোদের ছুরি ছায়ার শরীর কাটছে অবিরত, রোদের বুকের ভেতর ক্ষত। সেই বুকের থেকে টুপ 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 নীল কুয়াশা ঝরে, আর মন খারাপের খবর আসে আকাশে মেঘ করে সারা আকাশ জুড়ে। মেঘের দেশে রোদের বাড়ি পাহাড় কিনারায়, যদি মেঘ পিয়নের ডাকে সেই ছায়ার হদিস থাকে, রোদের ফালি তাকিয়ে থাকে আকুল আকাঙ্ক্ষায়। কবে মেঘের পিঠে আসবে খবর বাড়ির বারান্দায় ছোট্ট বাগানটায়। মেঘপিয়নের কোথায় বাড়ি, কোথায় সে কোন দূরে, আষাঢ় হলেই কোথা থেকে আসে আকাশ জুড়ে। মন খারাপের দিস্তেগুলো কখন বিলি করে, রাত জাগা কোন ভোরে মেঘের দ্বীপ্রহরে, পাকদণ্ডী পথের ধারে বাগান ঘেরা ঘরে। এখন রোদ উঠেছে, মেঘপিয়নের যাবার সময় প্রায়। যেসব চিঠি হয়নি বিলি পড়েছে ঝর্ণায়, গড়িয়ে গেছে নদীর জলে, ছড়িয়ে আছে গাছের ডালে। টুপ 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 পড়বে ঝরে পাহাড় তলির পথে, ধীরে ধীরে শুকিয়ে যাবে শুকনো পাতার সাথে।
মন খারাপের সজলটুকু শুকিয়ে নিয়ে শেষে মিলিয়ে যাবে তীর তীরে এক মন কেমনের রেশে। মেঘপিয়নের ব্যাগে এবার মন কেমনের দিস্তা, সেই মন কেমনের স্রোতের টানে চলছে বয়ে তিস্তা।